টাটা এন্ট্রি চাকরি করে দেওয়ার নামে টাকা আত্মসাৎ করার অভিযোগ ঘটনাটি ঘটেছে সিউরি এসপি মোড়ের কাছে একটা কম্পিউটার সেন্টারে দিশা নামে ওই ছাত্রীর অভিযোগ আইটি ডিপার্টমেন্ট বলে ঘোষণা করা হয়েছিল এখানে আইটি ডিপার্টমেন্টে কোনো উল্লেখই নাই চার মাস হলো মানে একটা ফোন যায় ঠিক আছে এরাই ফোনটা করা করি ছিল দিয়ে যে এখানে একটা ফর্ম দেওয়া হবে মানে অনেক কিছু বলেছিল নানা রকম দিয়ে বলেছিলো ফর্ম দেওয়া হবে ফর্মের মাধ্যমে মানে সঙ্গে সঙ্গে মানে ফর্ম তবু যখন বলেছি তখন সঙ্গে সঙ্গে বলা হয়েছিলো যে সঙ্গে সঙ্গে মানে এখনই ফর্মটা ফিল করো এখান থেকে এআই অ্যাপ বানানো তৈরি করা দেওয়া হবে তারপরে হোয়াটসঅ্যাপ ফেসবুক এগুলো তৈরি করানো হবে এখান থেকে ইন্টারনেটের বলতে ডাটা এন্ট্রির কাজ দেওয়া হবে ডাটা এন্ট্রির কিছুই নেই ছেলে ঢো মানে ছেলে ঢোকানো তো ছেলে ঢোকানো ডকুমেন্টস তোলো

ਨੇ ਨਾ সব আছে আরো নোনন আছে কি বলছো সেকেন্ড ক্লাসে বলা হয় যে ডকুমেন্টস গুলো ডকুমেন্টস কেন খুঁজতে বাছ না আরে 10 টা জিবা ফোন করো 8 তো লাগবে ফোন কলের মাধ্যমে বিভিন্ন রকম ট্রেনিং করিয়ে চাকরি করে দেওয়ার নামে টাকা আত্মসাৎ করেছে সিউরি এসপি মোরে একটি বেসরকারি কম্পিউটার সেন্টারে দিশা নামে ওই ছাত্রীর অভিযোগ টাকা নেওয়ার পর ওই কম্পিউটার সেন্টারে অন্যরকম কাজের কথা বলছে কম্পিউটার সেন্টারে ঢোকার আগে ভুল বুঝিয়ে ছাত্রছাত্রীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা আত্মসাত করছে সেই নিয়ে দিশা নামে ওই ছাত্রী সিউড়ি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে অভিযোগের ভিত্তিতে পুলিশ সেখানে হানা দেয় এবং দুই মহিলা সহ দুই পুরুষকে আটক করে দিশা নামের ওই ছাত্রীর অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন এবং ভিত্তিহীন বলে দাবি করেছেন কম্পিউটার কর্তৃপক্ষ একজন গ্বলে লাত্বযে ইগুত-এইডআরত� 8,0. ১১রযে করাএ,আি ডিয়া kindergarten্বে, éó�়রাি

ক্লিয়ার তারপরে কোনো একটা ছেলে মেয়ে এলো আসার পরে সে কম্পিউটার ক্লাস করতে পারে কম্পিউটার ক্লাস পরে এখান থেকে ক্যাম্পাসিং দেওয়া হয় সেখানে ক্যাম্পাসিংয়ে যেতে পারে আদারও সেইটুকু টাকা পয়সা নেওয়া হচ্ছে টাকা পয়সা দেখুন আজকের দিনে কি ফ্রিতে কোনো জিনিস হয় কম্পিউটার শিখতে গেলে তো পয়সা লাগবেই ঠিক আছে কম্পিউটার শেখার জন্যই পয়সাটা নেওয়া হয় কত করে নেওয়া দেখুন বিভিন্ন বিভিন্ন কম্পিউটারের কোর্স আছে সেই কোর্স অনুযায়ী সেই যে যেরকম কোর্স ফিস আছে সেরকম অনুযায়ী সে কোর্স করতে পারবে যেরকম আপনার ধরে নিন আঠেরো হাজার চারশো নয় ঠিক আছে কোথাও হচ্ছে আপনার পনেরো হাজার আটশো ঊনপঞ্চাশ এই যে টোটাল যে কোর্স ফিসগুলো এবার যার যেরকম কোর্ মানে কম্পিউটার ক্লাস পাবে সে সেরকম কোর্স করতে পারবে ঠিক আছে এবারে কম্পিউটার দেখুন আজকের দিনে তো কোথাও ফ্রিতে কোনো জিনিস হয় না টাকা তো সব জায়গাতেই লাগবে বুঝতে পারলেন তো